CFMoto প্রেমীদের জন্য রাজশাহী থেকে এক্সক্লুসিভ আপডেট। আপনি কি জানেন এখন রাজশাহীতেই আছে সিএফ মোটোর অফিসিয়াল শোরুম? অনেকেই এখনও জানেন না, এই শোরুমেই আপনি দেখতে পাবেন সিএফ মোটোর জনপ্রিয় মডেলগুলো, বর্তমান বাজার দর আর সেই সাথে আগত সিএফ মোটো এনকে 125 সিসি সর্বশেষ আপডেট। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো রাজশাহীর লোকেশন, প্রতিটি মডেলের দাম আর নতুন বাইক মডেলটি কবে অ্যাভেলেবেল হচ্ছে সব কিছু পেয়ে যাবেন একই ভিডিওতে। তাই পুরো ভিডিওটি দেখুন আর শেয়ার করে দিন তাদের সাথে যারা সিএফ মোটোতে আগ্রহী। সিএফ মোটো হলো চীনের একটি বহুজাতিক মোটরসাইকেল প্রস্তুতকারক কোম্পানি। তারা মূলত শক্তিশালী ইঞ্জিন, আধুনিক ডিজাইন এবং অত্যাধুনিক প্রযুক্তির বাইকের জন্যই পরিচিত।
তো আজকের ভিডিওর শুরুতেই যে বাইকটি নিয়ে বলতে চাই তা হচ্ছে CFMoto 250 NK।
Sporty look আর আধুনিক ডিজাইন, এই দুটোর মিশ্রণ যদি একই সাথে পেতে চান তাহলে CFMoto 250 NK এই বাইকটা হতে পারে আপনার জন্য পারফেক্ট প্যাকেজ। বাইকারদের জন্য নিয়ে এসেছে দারুণ একটি এক্সপিরিয়েন্স, স্টাইল, পারফরমেন্স আর প্রযুক্তির চমৎকার সংমিশ্রণ। তো ভিডিওর এই পর্যায়ে বাইকটার একদমই বেসিক কিছু তথ্য দিয়ে দেই। এই বাইকটাতে কিন্তু আমরা 249.2 সিসির single cylinder liquid cool engine দেখতে পাচ্ছি। আর এই ইঞ্জিনটি মূলত শক্তিশালী পারফরমেন্সের জন্যই ডিজাইন করা হয়। বাইকটির পাওয়ার এবং পারফরমেন্স নিয়ে বলতে গেলে 27.5 বিএইচপি, যা কিন্তু 9750 আরপিএম। টর্কের জায়গাটা থেকেও বাইকটা ভালো অবস্থানেই আছে, যা কিন্তু 22 নিউটন মিটার এবং এটা কিন্তু 7500 আরপিএম উৎপন্ন করে।
তো এই বাইকটা নিয়ে বেশি কথা না বলি ভাই, আজকের ভিডিওতে যদি সব বাইকের স্পেসিফিকেশন নিয়ে ধরে ধরে কথা বলি সেক্ষেত্রে ভিডিওটা কিন্তু অনেকটাই বড় হয়ে যাবে। তো প্রয়োজনে অবশ্যই প্রত্যেকটা বাইকের আলাদা ভিডিও কিন্তু আমরা রিভিউ ভিডিও কিন্তু অবশ্যই এই চ্যানেলে আপলোড দিব। তো যাই হোক, এই বাইকটার বর্তমান বাংলাদেশ বাজার মূল্য 3,48,500 টাকা। এরপরে যে বাইকটি নিয়ে বলতে চাই তা হচ্ছে CFMoto 250 SR। ভাই, সিএফ মোটোর যে কয়েকটি বাইক এই মুহূর্তে শোরুমে অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা বাইকের চেয়ে কিন্তু এই বাইকটার লুক আমার বেশি ভালো লেগেছে। এই বাইকটা শুধু বাইকই না, একটা sports feeling. CFMoto 250 SR sports রাইডারদের জন্য একটা দারুণ চয়েস হতে পারে ভাই। যারা পারফরমেন্স, লুকস আর টেকনোলজির একই সাথে সংমিশ্রণ চান তাদের জন্য এই বাইকটা হতে পারে ভালো একটা অপশন।
CFMoto 250 SR, হ্যাঁ, বাইকটাতে আছে 249.2 CC single cylinder liquid cool engine, আর যেটা থেকে কিন্তু পাওয়ার পাওয়া যায় 27.4 PS পাওয়ার। আর টর্কের জায়গাটা থেকেও হ্যাঁ বাইকটা ভালো অবস্থানেই আছে, যা কিন্তু 22 নিউটন মিটার। এই স্পেসিফিকেশনে শুধু রোডেই না, ট্র্যাকেও কিন্তু পারফরমেন্স দিতে সক্ষম। গিয়ারিং, রিফাইন্ড ইঞ্জিন ও থ্রটল রেসপন্স সব কিছু এমনভাবে সেট করা যেন স্পোর্টস ফিলটা বজায় থাকে।
আর যে বিষয়টা না বললেই নয়, 0 to 100 এই বাইকটার এক্সেলারেশন কিন্তু দারুণভাবে রেসপন্সিভ। তো যাই হোক, ভিডিওর এই পর্যায়ে এই বাইকটার বর্তমান বাংলাদেশ বাজার মূল্য জেনে নেওয়া যাক। ভাই, এই বাইকটা কিন্তু বর্তমান বাজার মূল্য 3,88,500 টাকা। এবার যে বাইকটি নিয়ে বলতে চাই তা হচ্ছে CFMoto 300 NK। ভাই, এর আগে যে বাইকটি নিয়ে কথা বলেছিলাম ওটা কিন্তু CFMoto 250 NK ছিল, এটা কিন্তু 300 NK। এই কথাটা কিন্তু বলে নেওয়া যাক। এই দুটো বাইকের লুক কিন্তু অনেকটাই কাছাকাছি, অনেকে কিন্তু আসলে খালি চোখে তফাতই করতে পারে না। তবে হ্যাঁ, স্পেসিফিকেশনের দিকে নজর দিলে বাইক দুটোর মধ্যে কিন্তু যথেষ্ট পার্থক্য আছে। বাইকটা পাওয়ার ও পারফরমেন্সের জায়গাটা থেকে দুর্দান্ত। এই বাইকটাতে কিন্তু আমরা 298 সিসির ইঞ্জিন দেখতে পাচ্ছি এবং পাওয়ারের জায়গাটা থেকে
27.4 horse power. বাইকটার টর্ক কিন্তু 25 নিউটন মিটার, হ্যাঁ, যার কারণে বলাই যায় যে হ্যাঁ বাইকটা কিন্তু ওই যে এক্সিলেশনের জায়গাটা থেকেও হ্যাঁ দুর্দান্ত পারফর্ম করবে। আর ব্রেকিং সিস্টেমের দিক থেকেও বাইকটা ভালো অবস্থানে আসে, সামনে ও পেছনে ডিস্ক ব্রেক এবং ডুয়েল চ্যানেল এবিএস। ভাই আমরা যে সকল বাইক নিয়ে কথা বলছি প্রত্যেকটা বাইকেরই কিন্তু ব্রেকিং সিস্টেমে কিন্তু আমরা ডুয়েল চ্যানেল এবিএস এর দেখা পাচ্ছি। CFMoto 250NK, 300NK এই বাইকগুলোর লুক কিন্তু অনেকটাই ওই যে KTM ডিউকের মতো। প্রথম দেখাতে কিন্তু অনেকেই আসলে যে বাইকটার কথা মাথায় চলে আসবে সেটাই হচ্ছে ওই যে KTM Duke. প্রত্যেকটা বাইক মডেলই কিন্তু হ্যাঁ তাদের নির্দিষ্ট মডেল অনুযায়ী কিছুটা ইউনিক কিছু করার চেষ্টা করে, ভিন্নতা আনার চেষ্টা করে। আর যদিও অনেক সময় নির্দিষ্ট কিছু মডেলের সাথে কিন্তু হ্যাঁ বাইকগুলোর লুক ও ডিজাইন মিলে যায়। আর যেমন এই যে 250NK, 300NK বাইকগুলোর সাথে অনেকটাই কিন্তু যে KTM ডিউকের মিল পাওয়া যায়। তো অনেক কথাই হলো, এই পর্যায়ে 300NK এই বাইকটার বর্তমান বাজার মূল্য জেনে নেওয়া যাক। ভাই এই বাইকটা কিন্তু বর্তমান বাজার মূল্য 4,28,500 টাকা। CFMoto যে কোনো মডেলের কথাই যদি আপনি বলেন তাহলে একটা নাম সবার আগে উঠে আসে, তা হচ্ছে CFMoto 300SR। এটা শুধুই একটা বাইক না, এটা একটা স্টাইল স্টেটমেন্ট। আর যারা স্পোর্ট লুকের বাইকে পারফরমেন্স, লুক আর ক্লাস খুঁজে ফেরেন তাদের জন্য ভাই এই বাইকটা একাধারে পারফেক্ট একটা কম্বিনেশন। সত্যি কথা বলতে বাংলাদেশে বেশিরভাগ বাইক প্রেমী বা যারা আসলে আমরা বাইক রাইড করতে পছন্দ করি তারা কিন্তু CFMoto বলতে গেলেই আসলে প্রথমে যে বাইকটার কথা মাথায় চলে আসে 300 SR। ভাই এই বাইকটার কারণেই কিন্তু CFMoto বাংলাদেশে বলতে গেলে একটু বেশি পরিচিতি পেয়েছে। তো এই পর্যায়ে বাইকটার একদমই বেসিক কিছু তথ্য দিয়ে দেই। বাইকটাতে কিন্তু আমরা 292.4 সিসির single cylinder liquid cool engine দেখতে পাচ্ছি। পাওয়ারের জায়গাটা থেকে ভাই 27.4 হর্স পাওয়ার, 8700 RPM এবং টর্ক কিন্তু 25 নিউটন মিটার, যা কিন্তু সর্বোচ্চ 7000 RPM পর্যন্ত উৎপন্ন করতে পারে। বাইকটার গিয়ার কিন্তু 6 স্পিড বক্স, ABS কিন্তু আমরা দেখতে পাচ্ছি, অ্যান্টিলক ব্রেকিং সিস্টেম কিন্তু দুটো চাকাতে আমরা দেখতে পাচ্ছি। আর সামনের চাকাতে কিন্তু 292 মিলিমিটারের ডিস্ক এবং পেছনের চাকাতে কিন্তু 220 মিলিমিটারের ডিস্ক আমরা দেখতে পাচ্ছি। বাইকটার ওজন কিন্তু 165 কেজি। হ্যাঁ, অনেকেই মনে করেন যে ওজন হয়তো বা একটু বেশি, কিন্তু ভাই এমনটা হওয়াটাও হয়তো খুবই স্বাভাবিক, কারণ হায়ার সিসি বাইকগুলোর ক্ষেত্রে হয় কি, এ ধরনের বাইকে কিন্তু ওই যে একটু বেশি বড় ইঞ্জিন ব্যবহার করা হয়, যার কারণে স্বাভাবিকভাবেই বাইকগুলোর ওজন কিন্তু একটু বেশি হয়ে থাকে। বাইকটাতে কিন্তু ফুয়েল ক্যাপাসিটি 12 লিটার, মিটার কিন্তু full digital TFT display, Bluetooth connectivity সহ সব স্মার্ট ফিচার কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। ভাই এই বাইকটা কিন্তু সবচেয়ে পছন্দের জায়গায়, আর CFMoto বেশিরভাগ বাইকেরই কিন্তু পছন্দের জায়গা যেটা বলেন সেটা হচ্ছে কিন্তু আধুনিক ফিচার্স, বিশেষ করে বাইকগুলোর মিটার আর দুর্দান্ত। বাংলাদেশে যে কয়েকটা টপ স্পিডের বাইক আছে, বিশেষ করে সুজুকি GSX-R, R15 version 3, 13 GP সহ যে কয়েকটা টপ স্পিডের বাইক আছে ভাই, তাদের সাথে কম্পেয়ার করলে হ্যাঁ এই বাইকটা খুব ভালো অবস্থানেই আছে বলা যায়। তো এই বাইকটার বর্তমান বাংলাদেশ বাজার মূল্য 4,58,500 টাকা। ভিডিও শুরুর দিকেই আমি বিষয়টা উল্লেখ করেছিলাম যে আজকের ভিডিওতে কিন্তু আমি CFMoto upcoming যে বাইকগুলো আছে সেই বাইকগুলো নিয়েও আলোচনা করব। তো ভাই অনেকে কিন্তু অপেক্ষা করছিলেন, বিশেষ করে CFMoto 125 যে বাইকটা আছে এই বাইকটার জন্য। তো এই বাইকটা কিন্তু বাংলাদেশে ইতিমধ্যে লঞ্চ হয়ে গেছে, কিন্তু এখনও সব শোরুমে কিন্তু সেভাবে ভাই এখনও অ্যাভেলেবেল হয়নি। আমি এই বিষয়টা আসলে জানার জন্য যে বাইকটা কবে নাগাদ শোরুমে অ্যাভেলেবেল হয়ে যাবে তা কিন্তু সরাসরি শোরুমে আমি
যোগাযোগ স্থাপনের চেষ্টা করেছি। তো প্রাপ্ত ফলাফল হিসেবে যা জানতে পারলাম সেটা হলো এই মাসের শেষের দিকে কিন্তু বাইকটা দেশের বিভিন্ন শোরুমে কিন্তু পুরো দমে অ্যাভেলেবেল হয়ে যাবে। এই বাইকটার স্পেসিফিকেশন, লুকস আর পারফরমেন্স নিয়ে কিন্তু ইতিমধ্যেই বেশ হাইপ তৈরি হয়েছে। বিশেষ করে আমরা যারা বাইক প্রেমী আছি, বাইক রাইড করতে পছন্দ করি, অনেকেই কিন্তু আসলে এই বাইকটা নিয়ে এখন একটা আগ্রহ সৃষ্টি হয়েছে দেখা যায়। তো সেই জায়গাটা থেকে অনেকেই কিন্তু প্রশ্ন করছিলেন যে ভাই এই বাইকটা কবে নাগাদ সব শোরুমে কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাবে। তো যারা কিনা অপেক্ষা করছেন এই বাইকটার জন্য, তারা ভাই এক প্রকার প্রস্তুত হয়ে থাকুন, কারণ এই মাসের শেষের দিকে কিন্তু এই বাইকটা তাদের দেওয়া তথ্য মতে সব শোরুমে কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাবে। এই বাইকটার ফুল স্পেসিফিকেশন, বৈশিষ্ট্য ও কাদের জন্য বাইকটা হতে পারে ভালো অপশন, হ্যাঁ যদি এক কথায় বাইকটার ফুল রিভিউ চান তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, তাহলে এই বাইকটা নিয়েও একটা রিভিউ ভিডিও করার চেষ্টা করব।
যদি আমি ভুল না করি, বিভাগীয় শহর রাজশাহী এবং এর আশেপাশের অঞ্চল জুড়ে কিন্তু CFMoto official শোরুমে একটাই। ভাই রাজশাহী বাইক প্রেমীদের জন্য কিন্তু এটা দারুণ খবর, কারণ CFMoto 125NK সহ অন্যান্য সকল মডেলগুলো যেগুলো শীঘ্রই এস অটোতে কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাবে। আমি নিজেই শোরুমে গিয়ে এই বিষয়ে অবগত হয়েছি এবং এই মাসের শেষের দিকেই বাইকগুলো কিন্তু পুরোপুরি অ্যাভেলেবেল হয়ে যাবে। তো যারা অপেক্ষায় ছিলেন তো আপনারা মনে মনে প্রস্তুতি নিয়ে রাখেন, কারণ আপনাদের পছন্দের বাইক কিন্তু আসছে আপনার পছন্দের শহরে। তো রাজশাহীতে এই শোরুমটির লোকেশন ভদ্রা অগ্রণী স্কুলের পাশে দেবী সিংহপাড়া। ভাই যারা আরও বিস্তারিত জানতে চাচ্ছেন তাদের সুবিধার্থে অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে কিন্তু আমি এই শোরুমটির ঠিকানা এবং ফোন নাম্বার, প্রয়োজনে কিন্তু তাদের অফিসিয়াল পেজ সব কিছু অ্যাড করে দেবো, যেন এই শোরুমটি খুঁজে পেতে আপনাদের অসুবিধা না হয়।
তো এই ছিল আজকের মতো CFMoto একটি অফিসিয়াল শোরুম থেকে। হ্যাঁ ভাই, আজকের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করেছি আর আপনাদেরকে CFMoto বেশ কিছু জনপ্রিয় বাইক মডেলের সাথে পরিচয় করে দেওয়ার চেষ্টা করেছি। আর জানি না কতটুকু সম্ভব হয়েছে বা আমি সক্ষম হয়েছি, তবুও চেষ্টা করেছি। যারা কিনা 2025 সালের এই সময় এসে ভাবছেন যে একটি বাইক নেবেন এবং সেই বাইকটি অবশ্যই CFMoto কোম্পানির একটি বাইক, তো ভাই তাদের জন্য ভিডিওটা হতে পারে হেল্পফুল। তো অনেকেরই কিন্তু অজানা ছিল যে রাজশাহী শহরেই কিন্তু এখন আমরা CFMoto একটি অফিসিয়াল শোরুম পেয়ে যাচ্ছি। তো এই রাজশাহী শহর এবং এর আশেপাশে অঞ্চলে যারা বসবাস করছেন তাদের জন্য নিঃসন্দেহে এটা একটা দারুণ খবর। তো CFMoto কোম্পানির বাইকগুলোর মধ্যে কোন বাইক মডেলটা আপনার বেশি পছন্দের, বেশি ভালো লাগে তা অবশ্যই কমেন্ট সেকশনে তুলে ধরবেন। আর যদি ভাই এই বাইকগুলো নিয়ে কোনো প্রশ্ন থেকে থাকে তাও কিন্তু কমেন্টে জানাবেন, আমি আমার সাধ্য মতো সেই বাইকগুলোর সম্পর্কে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।